আসসালামু আলাইকুম। আপনারা সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটি কমলা গাছ। তো এই কমলা গাছের ডাল কাটিং পদ্ধতিটা কিভাবে কাজ করে, কোন ডালগুলো ছাঁটাই করতে হবে এবং কখন ডালগুলো ছাঁটাই করা সবচেয়ে উপযুক্ত সময়, এবং এবছর আমি ডালগুলো ছাঁটাই করেছি কিনা, ডালগুলো ছাঁটাই করলে কী ধরনের সুবিধা আমরা পেতে পারি, গাছে কি পরিমাণ ফুল এবং ফল আসতে পারে, তো সব মিলিয়ে সকল বিষয় আজ আলোচনা করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটি নাগপুর জাতের কমলা লেবু গাছ। তাই এটা নাগপুর জাতের কমলা লেবু হোক বা দার্জিলিং বা চায়না অথবা মালটা হোক, এটা কোনো বিষয় না। ডাল কাটিং পদ্ধতি যেটা রয়েছে, ডাল প্রুনিং বা ডাল কাটিং, তো এই সকল পদ্ধতি কিন্তু একই রকম এবং একই সময়ে করতে হয়। এবং কমলা এবং মালটা জাতীয় গাছের ডাল প্রুনিং বা ডাল কাটিং সিস্টেমটা সম্ভবত নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই করতে হয়, কারণ যখন ফলগুলো শেষ হবে, তো অনেকের কাছে নভেম্বর মাসে ফল শেষ হয়ে যায়, অনেকে ডিসেম্বর মাসে। তো এই সময়টা ফল যখন শেষ হয়ে যাবে আপনার কাছে, তারপরে ডালগুলো কাটিং করতে হবে এবং কোন ডালগুলো কাটিং করতে হবে সেটাই আমি আপনাদের এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এক হাত মতো ডালগুলো ঝুলে পড়েছিল। এই ঝুলে যাওয়া ডালটা আমি কেটে দিয়েছিলাম, যেখান থেকে তার পাশ থেকে মোটামুটি তিনটে ডাল বের হয়েছে এবং তিনটে ডাল থেকেই ফলগুলো বের হয়েছে। মোট চারটি ফল এখানে এসেছে। তো মূলত এখানে আরও কিছু ফল ছিল, ফলগুলো ছোট থাকা অবস্থায় ফলগুলো আমি ছিঁড়ে ফেলেছিলাম, কারণ নাগপুরি জাতের কমলালেবু অনেক বড় বড় সাইজ হয়। এখানে যদি আমি একটি জোপা বা একটি বোটাই অনেকগুলো ফল রাখি, সেক্ষেত্রে অতিরিক্ত পুষ্টিগুলো নষ্ট হবে, পরবর্তীতে ফলগুলো ঝরে যাবে। এজন্য আমি ফলগুলো পাতলা করে দিই। এখানে দেখতে পাচ্ছেন চারটি ফল রয়েছে, আর এখানে সর্বোচ্চ একটি ফল রাখাই সবচেয়ে বেশি ভালো হবে। এবং দেখেন যেখান থেকে যেখান থেকে আমি ডালগুলো কেটে দিয়েছি সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফুল বের হয়েছিল এবং ফুলগুলো কিন্তু সবগুলোই ফলে পরিণত হয়েছে। এখানে বর্তমানে পাঁচটি ফল রয়েছে, মোটামুটি এখানে দশ থেকে পনেরোটি ফল ছিল। আমি ফলগুলো ছাঁটাই করে করে এখানে মাত্র পাঁচটি ফল রেখেছি। আমার মনে হচ্ছে ওখান থেকে আরও দুই একটি ফল ছাঁটাই করে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ডালগুলো কাটিং করেছিলাম, পাশ থেকে একটি ডাল বের হয়েছে এবং সেই ডালগুলোতে যে ফুলগুলো এসেছিলো সে সব ফুলই কিন্তু ফলে পরিণত হয়েছে। এর মূল কারণ হচ্ছে আপনারা যদি ডালগুলো ছাঁটাই না করেন, সেক্ষেত্রে আপনার গাছে যে ফুলগুলো আসবে, হ্যাঁ হয়তো ফুল অনেক আসবে, কিন্তু সে ফুলগুলো মাতৃফুল আসবে না, সেগুলো পুরুষ ফুল আসবে। এবং পুরুষ ফুলের বৈশিষ্ট্য হচ্ছে সে ফুলগুলো যদি ফলে পরিণত হয়ও পরবর্তীতে ফলগুলো ঝরে যাবে এবং ফুলগুলো বেশি প্রথম অংশেই ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারপরে যদি ফলে পরিণত হয় সে ফলগুলো ঝরে যায়। আর সেজন্য আমি আপনাদের বলবো আপনারা সঠিক পদ্ধতিতে ডাল কাটিং করবেন এবং যে ডালটা আপনার কাছে মনে হচ্ছে এখানে বেশি ঝোপালো, সূর্যের আলো ঠিকমতো পৌঁছচ্ছে না, অথবা ডালগুলো আপনার বেশি বেশি মনে হচ্ছে ডালগুলো অতিরিক্ত লম্বা হয়ে গেছে, সে ডালগুলো আপনারা নির্দ্বিধায় কেটে দিতে পারেন। আপনারা ডালগুলো কখন কাটবেন এ বিষয়ে একটু আলোচনা করা যাক। আর যেহেতু আমি বললাম কমলা এবং মালটা গাছে নভেম্বর বা ডিসেম্বর মাসে আপনার ফল যখন শেষ হয়ে যাবে তখন আপনি ডালগুলো কেটে দেবেন এবং নতুন নতুন যে ফুলগুলো আসবে সে ফুল থেকে অধিকাংশ ফলে পরিণত হবে এবং ফলগুলো কম ঝরবে।
আবার পেয়ারা গাছ বা অন্যান্য যে গাছগুলো রয়েছে, বিশেষত পেয়ারা গাছে আপনি যে বছরে যে কোনো সময় ডালগুলো ছাঁটাই করতে পারেন, আর সেক্ষেত্রে সারা বছর আপনি ফল পাবেন। কিন্তু কমলা এবং মালটা গাছ যেহেতু নভেম্বর থেকে ডিসেম্বর মাসে ফলগুলো পেকে থাকে, আর সেক্ষেত্রে ফলগুলো হারভেস্ট করার পর অবশ্যই আপনারা ডালগুলো ছাঁটাই করবেন। আবার দেখা যায় অনেকের কাছে ফল নেই, সেক্ষেত্রে তারা কী করবেন, আর সেক্ষেত্রে তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের দিকে অবশ্যই তারা কেটে দেবেন, ফল থাকুক বা না থাকুক। এবং গাছের সাইজটা যদি ছোট হয় সেক্ষেত্রে গাছের আগা থেকে অল্প অল্প পরিমাণ ছাঁটাই করবেন, বেশি ডাল ছাঁটাই করার প্রয়োজন নেই। এবং গাছটা যদি বড় হয় সেক্ষেত্রে তারা মোটা মোটা ডালগুলো ছাঁটাই করে দিতে পারেন, এতে করে নতুন নতুন আরও কুশি আসবে এবং প্রচুর পরিমাণ ফুল থেকে ফলে পরিণত হবে। তো ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে ভিডিও দেখতে চান, এবং যেহেতু এখন নভেম্বর থেকে ডিসেম্বর মাস না, আর সেক্ষেত্রে আমি প্র্যাকটিক্যালি ডালগুলো কেটে বা ছাঁটাই করে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো আগামী নভেম্বর থেকে ডিসেম্বর মাসে যখন আমি নিজে ডালগুলো ছাঁটাই করব, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখাই দেবো কোন ডালগুলো ছাঁটাই করলে আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।